আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের রেগুলেটরগুলো কিভাবে করা হয় আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে। এই যে পিসিবি ঝালাই দেওয়া হচ্ছে, সাইডগুলো গাঁথা হয়েছে,
ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, ভালো আশেপাশে প্রেমিকার ভালোবাসা বুঝলা।
যেগুলো ঝালাই দেওয়া হচ্ছে এখানে রাখা হচ্ছে, যেগুলো ঝালাই দেওয়া হয়নি এখনো, ঝালাই দেওয়াগুলো। আর এই যে কমপ্লিট হচ্ছে, এই যে কমপ্লিট মাল কমপ্লিট হয়ে গেছে যেগুলো, সেগুলো এখানে রাখা আছে।